সুদ থেকে বাঁচার জন্য এই একটা আয়াতই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্ট ভাষায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা ভয় করো। দেখেন, ইমানদার মমিন হওয়ার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভয় করো, কারণ মমিনরা ফাসিক হয়, ফাসিক মমিন হয়, গুনাহগার মমিন হয়। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন হারাম কাজ থেকে মমিনদেরকে সম্বোধন করে বলেছেন। আবার আল্লাহ তাআলাও তিনিও মমিনদেরকে সম্বোধন করে বলছেন যে তোমরা মমিন, ঠিক আছে, ইমানদার, আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করো, ইমান আছে, কিন্তু বিভিন্ন হারাম কাজের সাথে তোমরা যুক্ত থাকো বা যুক্ত হয়ে যেতে পারো, সেজন্য তোমাদেরকে সতর্ক করছি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা কুনতুম মুমিনিন, তোমরা যদি প্রকৃতপক্ষে ইমানদার হও, প্রকৃতপক্ষে যদি মুমিন হও, তাহলে তোমরা সুদ থেকে বিরত থাকো, সুদ তোমরা ছেড়ে দাও, সুদ তোমরা খেও না, এবং সুদ সম্পর্কীয় কোনো কিছুতেই তোমরা জড়িত থেকো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার আলাদাভাবে অভিশাপ দিয়েছেন। এক তো আয়াত যথেষ্ট, এই আয়াত সুদ থেকে বাঁচার জন্য যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারজন ব্যক্তি যারা সুদের সাথে জড়িত, এই চারজন ব্যক্তির ওপর আল্লাহ তাআলার অভিশাপও হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। আর এক কথা মনে রাখবেন যে কোনো আয়াতে বা কোনো হাদিসে, যে কোনো হাদিসের মধ্যে যদি এরকম পান যে কোনো ব্যক্তির ওপর বা কোনো এমন ধরনের কাজ যে কাজ যিনি করছেন তার ওপর আল্লাহ তাআলার বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ, তার মানে হচ্ছে সেটি হারাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে জড়িত এই চারজন ব্যক্তির ওপর অভিশাপ দিয়েছেন। প্রথম হচ্ছে কে? যে সুদ খায়, যে সুদ খাচ্ছে, এটা তো বোঝা যায় যে সুদ যে খায় সে তো সুদ খাচ্ছে জোর জবরদস্তি, তার উপর তো অভিশাপ হবেই। কিন্তু যে সুদ দিচ্ছে সেও গুনাহগার। যে সুদ খায়, যে সুদ দেয়, যে এই দুইজনের এই যে সুদের সম্পর্কে কোনো একটা পেপার রেডি করবে, লেখালেখি করবে, সেই লেখক তার ওপরও অভিশাপ, এবং যে সাক্ষী দিচ্ছে তার ওপর অভিশাপ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে গুনাহে হুম সাওয়া, সবাই বরাবর, সবাই গুনাহগার। এই জন্য সুদ থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। শুধুমাত্র এরকম না যে সুদ আমি দেবো না বা সুদ আমি খাবো না, বরং সুদ সম্পর্কীয় যত ধরনের আছে সব কিছুতে সহযোগিতা করা যাবে না। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের একটা স্পষ্ট আয়াত যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে সহযোগিতা করো, যত দুনিয়াতে সৎ কাজ আছে, ভালো কাজ আছে, সমস্ত ধরনের কাজে আপনার সহযোগিতা থাকবে। এটা হচ্ছে একজন মুমিনের কর্তব্য।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং যত ধরনের পাপ, হারাম, অশ্লীল, অসৎ কাজ আছে, সমস্ত ধরনের অসৎ কাজ কাজে সমস্ত ধরনের অসৎ কাজে বিন্দু পরিমাণ যেন কোনো মুমিনের সহযোগিতা না থাকে। তো হারাম খাওয়া বা সুদ দেওয়া, সুদ নেওয়া, সুদে কোনো সহযোগিতা করে দেওয়া, উদাহরণস্বরূপ কোথাও সুদি ব্যাংক আছে, কোথাও সুদি ব্যাংক আছে বা কোনো ব্যক্তি সুদ দেয় বা সুদ নেয়, সেই ব্যক্তি সম্পর্কে কোনো ব্যক্তিকে যদি আপনি বলে দেন তাহলে আপনি সহযোগিতা করলেন কি করলেন না? এটাও হচ্ছে হারাম, এটাও আপনাকে করা যাবে না, আপনি এটাও করতে পারবেন না, কারণ সহযোগিতা করলেন। আল্লাহ তাআলা স্পষ্ট করলেন যে গুনাহের কাজে কোনো বিন্দু পরিমাণ আল্লাহ তাআলার অবাধ্যতার কাজে কোনো ধরনের আপনি সহযোগিতা করবেন না। তো সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদ সম্পর্কে যা মানে সুদ সম্পর্কে যা আছে সব জিনিস হারাম, আর এই জিনিসে কোনোভাবে কোনো মুমিন বান্দা সহযোগিতা করবে না। কোনো হারাম জিনিসে আপনি সহযোগিতা করতে পারবেন না, এটা মুমিন ব্যক্তির কর্তব্য না। মুমিন ব্যক্তির কর্তব্য হচ্ছে সে বলবে না, বরং তাকে নসিহত করার চেষ্টা করবে। দায়িত্ব হচ্ছে নসিহত করার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ আপনার সাথে কোনো ব্যক্তি দেখা হলো, সেই ব্যক্তি জিজ্ঞাসা করে, ভাই এখানে একটা ব্যাংক আছে বা একটা অফিস আছে যেখানে সুদ দেয় বা লোনে টাকা দেয়, সেখান থেকে আমি কিছু টাকা নেব, সেটা আমি সুদের ওপরে, হ্যাঁ, বা সুদে আমি কিস্তিতে পে করব। তো এরকম অফিসের জায়গা আপনার যদি জানাও থাকে, আপনি বলবেন? বললে তো গুনাহগার হয়ে গেলেন আপনি, কারণ হারাম কাজে আপনি সহযোগিতা করলেন। এক ভাইকে সুদ খাওয়াতে আপনি সহযোগিতা করলেন, সে নিজে যাক যা করবে করুক, সে যেভাবে পৌঁছে যাক সেটা তার ব্যাপার, কিন্তু আপনাকে জিজ্ঞাসা করলে আপনি ওখানে থাকেন, আপনার পরিচিত কোনো ব্যক্তি সুদ দেয় বা সুদ খায়, তো সেই ব্যক্তি সম্পর্কে আপনার জানা আছে, তাও আপনি বলবেন না, কারণ হারাম কাজে আপনি সহযোগিতা করছেন এখানে। তো এটাও বলা যাবে না। বোঝা গেল?